হাই গাইস, আশা করি ভালো আছেন। আজকের এখনকার ভিডিওটা আমি বিকেলে করেছি। আনারসের জ্যাম বানাচ্ছিলাম, আর এইখানে এক পাশে ডাবের পুডিং বানাচ্ছিলাম। ডাবের পানিটা চুলায় বসিয়েছি, এখন ডাবের কুচিগুলোকে পাত্রের মধ্যে সাজিয়েছি। ডাবের আনারসের আমার জ্যামটা প্রায় অলরেডি ডান। এদিকে আমি মিনি পিৎজা করলাম গ্যাসের চুলায়। আর ডাবের যে পুডিংটা সেটা আমি যে পাত্রের মধ্যে ঢালবো সেখানে আমি ঢেলে দিচ্ছি। ডাবের পুডিংটা একদম সহজ। ডাবের পানিটা একটু ফুটিয়ে আগার আগার পাউডার দিবেন। যদি ডাবের পানিটা একটু মিষ্টি কম হয় সেক্ষেত্রে একটু চিনি ইউজ করবেন। কিছুক্ষণের মধ্যেই ঘন হয়ে যায়। তারপরে ঢালার পরে 8-10 মিনিট পরে জমে যায়। তারপরে ফ্রিজে সেট করতে হয়। উপর দিয়ে আমি ডাবের কুচি ছড়িয়ে দিচ্ছি। এই পুডিংটা খুব হেলদি, আর সামনে রোজা, এই রোজার ভিতরে পুডিংটা খুব খেতে ভালো হবে। আপনারা বাইরের থেকে পুডিং খাওয়ার দরকার নেই, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। এখন যাই হোক, আমার বিকেলে আরও কিছু কাজ বাকি আছে, একে একে এগুলো আমি করে নিব। এদিকে তো বিকেল টাইম হলে বাচ্চারা একটু দুষ্টুমি করে। এদিকে আমার ছোট মেয়েটা চিপসের প্যাকেটের মধ্যে চিপস দিয়ে টুথপিক দিয়ে এটা ওইটা করছে, কারণ ঢাকা শহরের বাচ্চাদের তো ঘরের ভিতরে ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই তেমন একটা। এর জন্য ওরা মানে আটকা, চার দেয়ালের মধ্যে আটকা থেকে কি করবে, আর মোবাইল আর এছাড়া আর কিছু করার নেই। যাই হলো, ওদের আমি পিৎজাটা দিয়েছি, খাচ্ছে, তার ফ্রেঞ্চ ফ্রাই এটা সেটা একটু ভেজে দিচ্ছি, ওরা খেয়ে নিচ্ছে। সাথে আমার আবার টুকিটাকি কিছু কাজ থাকে, এগুলো সেরে নিচ্ছে।
আমি আবার গুড় দিয়ে মোয়া তৈরি করেছিলাম, সেটা আমি আবার খাচ্ছি। ওইটাই আমার ভালো লাগছে। আমি আবার মিনি পিৎজা বা পুডিং এই টাইপের জিনিস অতটা বেশি খাই না। হ্যাঁ, সবাই একটু টুকিটাকি বিকেলে খায়, তারপরে একটু চা খাই, খুব বেশি রাত্রে খাই না। যাই হলো, তো ও শয়তানি করছে। তারপরে আমি তো প্লেটে দিয়ে রাখছি, খাচ্ছে না। দুইজনকে noodles, French fry, mini pizza আর টমেটো সস এগুলো দিয়ে রাখছি, ওরা মানে খাবে। তারপরে যাই হোক, ভালো থাকবেন, আশা করি ভিডিওর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। বাই, খোদা হাফেজ।